দেশে এক শ্রেণীর সুশীলের বাম্পার ফলন দেখা দিয়েছে, যারা আওয়ামী সন্ত্রাসীদের পরিণতি দেখে কষ্ট পাচ্ছেন। গতকাল ধানমন্ডি বত্রিশ নম্বরে ছাত্র জনতা যাকে দিগম্বর করে নাচিয়েছে, সে আব্দুল কুদ্দুস মাখন একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। মাদকের বিরুদ্ধে বয়ান করার কারণে এই ব্যক্তি মসজিদের ইমাম সাহেবকে কান ধরে উঠবাস করিয়েছে। জাল টাকার ব্যবসা করে গ্রেফতারও হয়েছিল শেরপুরের কুখ্যাত এই মাদক চোরাকারবারি। ধানমন্ডিতে শেখ মুজিবকে শ্রদ্ধা জানাতে গিয়ে ভাইরাল আরেক ব্যক্তি হচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সভাপতি মুহিবুল্লাহ। দাড়ি টুপি পাঞ্জাবি পরা এই লোককে দেখতে নিপাট ভদ্রলোক মনে হলেও সে আগাগোড়া একজন জাত আওয়ামী লীগ। ছাত্রলীগের যে গ্রুপটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে রেকর্ড বুকে নাম লিখিয়েছিল, এই মুহিবুল্লাহর ছত্র ছায়াতেই তারা বেড়ে উঠেছিল বলে জানা গিয়েছে। কাজেই যারা আওয়ামী লীগের এসব দাগি সন্ত্রাসীদের প্রতি দুর্বলতা দেখাচ্ছেন, যারা এদেরকে কানে ধরানোর প্রতিবাদ করছেন, তারা মূলত শাপলা চত্বরে হাজার হাজার আলেমকে কানে ধরানোর দৃশ্যকে অস্বীকার করতে চাইছেন। আমাদের স্মৃতিশক্তি এতটাই দুর্বল যে কয়েক বছর আগে বাইতুল মোকাররমে মুসল্লিদের দাড়ি ছিঁড়ে ফেলেছিল ছাত্রলীগের কর্মীরা, সেই ইতিহাস আমরা দ্রুতই ভুলে গেছি। নবীর সুন্নাত দাড়ির অপমান হলেও যারা সেদিন নীরব ছিলেন, তাদের অনেকেই আজকে আওয়ামী লীগের এসব কর্মীর পরিণতি দেখে মায়া কান্না দেখাচ্ছেন। আগের ইতিহাস ভুলে গেলেও কয়েকদিন আগের কাহিনী নিশ্চয়ই মনে থাকার কথা। স্যার সলিমুল্লাহ মেডিকেলের শিক্ষার্থীরা কোটা আন্দোলনের সমর্থনে বিক্ষোভে নামলে ছাত্রলীগের সন্ত্রাসীরা মেয়েদের ওপর ঝাঁপিয়ে পড়ে। এ সময় তন্ময় দাস নামের এই হিন্দু বোরকা পরিহিতা মেয়েদের গায়ে হাত দেয়, এরপর রাস্তায় ফেলে মেয়েদেরকে রক্তাক্ত করে। ইতোমধ্যে খুলনায় উত্তেজিত জনতা তাদের বাড়ি এবং মিষ্টির দোকান তছনছ করে দিয়েছে। এখন বিপ্লবী জনতা যদি তাকে ধরে হাত দুটো আলাদা করে দেয়, তাহলে সেখানে নীতিবাক্য শোনানো অথবা সংখ্যালঘুর বুলি আওড়ানো নিশ্চয়ই যুক্তিসঙ্গত হবে না। কারণ চার দেয়ালের মধ্যে নিরাপদে বসে নীতিবাক্য শোনানো সহজ, কিন্তু যারা এসব সন্ত্রাসীদের ভয়াল থাবার শিকার হয়েছে তাদের দুঃখরা অন্যরা কখনো বুঝবে না। যারা জুতা নিয়ে বাইতুল মুকাররমে ঢুকে নির্মমভাবে মুসল্লিদের পিটিয়েছে, যারা জাতীয় মসজিদের উত্তর গেটে মুসল্লিদের দাড়ি ছিঁড়ে ফেলেছে, যারা শাপলা চত্বরে তাহাজ্জুদরত আলেমদের উপর গণহত্যা চালিয়েছে, যারা বিএনপিকে ভোট দেওয়ার কারণে নোয়াখালীর সুবর্ণচরে চার সন্তানের জননীকে গণধর্ষণ করেছে, সেসব সন্ত্রাসীদের জন্য এখন মায়াকান্নার অর্থ ওইসব মাজলুমের সাথে উপহাস করা।
কাজেই এত কিছুর পরেও যেসব আওয়ামী লীগ এখনো ধানমন্ডি বত্রিশ নম্বরে যাওয়ার দুঃসাহস দেখায়, তারা মোটেই নিরীহ মানুষ নয়। এ কারণে গতকাল তাদের পরিণতি আরো মারাত্মক হতে পারত। তাদের কপাল ভালো যে বিপ্লবী জনতা তাদেরকে জানে না মেরে শুধু কানে ধরিয়ে ছেড়ে দিয়েছে।